Rahat FF71 recently একটি ডায়মন্ড টপ আপের ইভেন্টের ভিতরে 11,11,111 ডায়মন্ড খরচ করার মাধ্যমে ইভেন্টটিকে কমপ্লিট করেছেন। এত বেশি পরিমাণে ডায়মন্ড টপ আপ করে ইভেন্টটিকে কমপ্লিট করার পরে অনেকেই প্রশ্ন তুলতেছে তিনি কি আসলেই লিগ্যাল ওয়েতে ডায়মন্ড টপ আপ করেন। সে ব্যাপারে রাহাত FF কি রিপ্লাই দিয়েছিল সে ব্যাপারটি আপনাদেরকে জানাবো। একই সাথে আপনাদেরকে এটিও জানাবো বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে রেড হক্সের প্লেয়ারদের কি ধরনের মন্তব্য, অর্থাৎ তাদের সাথে বাংলাদেশ টপ ওয়ান আলিফ গেমিং এর কি ধরনের সম্পর্ক রয়েছে সেই ব্যাপার সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে সর্বপ্রথম আপনাদেরকে যে আপডেটটি দিব সেটি হচ্ছে জামাল ভুঁইয়া থেকে। বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া রিসেন্টলি তার সাথে কোলাবরেশন করেছে ফ্রি ফায়ার। এ ব্যাপারে ফ্রি ফায়ার তাদের অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে একটি পোস্ট করেন, যেখানে তারা উল্লেখ করেন ফ্রি ফায়ার গর্বের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে আমাদের নতুন পার্টনার বাংলাদেশের ফুটবলের গর্ব জামাল ভুঁইয়া। অর্থাৎ বর্তমানে জামাল ভুঁইয়া ফ্রি ফায়ারের অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডরের পাশাপাশি বেশ কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট, গল্প এবং নানা ধরনের চমক নিয়ে আসতে যাচ্ছে জামাল ভুঁইয়ার সাথে গ্যারেনা ফ্রি ফায়ার। বাংলাদেশের এই রকমের একজন লেজেন্ডারি ক্যারেক্টার যখন ফ্রি ফায়ারের সাথে যুক্ত হয়, বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের পরবর্তী টপিক হচ্ছে ফ্রি ফায়ারের রিসেন্টলি ব্যান আপডেট নিয়ে। প্রতিনিয়ত গ্যারেনা ফ্রি ফায়ার তাদের জায়গা থেকে যে সকল অ্যাকাউন্টগুলোতে ইলিগাল অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে সেই সকল অ্যাকাউন্টগুলোকে কিন্তু ব্যান করা হচ্ছে। লাস্ট আপডেট 28 নভেম্বর 2025-এর তথ্য অনুসারে 1,42,311টি অ্যাকাউন্টকে ফ্রি ফায়ার ব্যান করেছে। আমাদের পরবর্তী টপিক জানানোর পূর্বে আপনাদেরকে একটু করে বলে দিতে চাই, রিসেন্টলি কিন্তু আমরা জয়েন করেছিলাম ভুইয়া মিট চট্টগ্রামে। অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পোস্টার দেখেছেন, আপনারা অনেকেই সেখানে এসেছিলেন, অনেকের সাথে আমার পরিচয় হয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যদিও ফেস রিভিল করে নেই, তারপরেও সেখানে যারা এসেছিলেন তাদের কয়েকজনের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে। সেটা বিষয় না, একটু ইভেন্ট সম্পর্কে ডিটেলসে বলতে চাচ্ছি। প্রথমত এখানে যাওয়ার একমাত্র উদ্দেশ্য ছিল পরিচিত ভাই ব্রাদারদের সাথে যোগাযোগ করা, সাক্ষাৎ করা, এটাই ছিল মূলত প্রধান উদ্দেশ্য। আর সেজন্য অবশ্যই সুমন গেমিংকে ধন্যবাদ, কারণ চট্টগ্রামের যে ইভেন্ট ছিল সেটি মূলত তিনিই তত্ত্বাবধান করতেছিলেন এবং সেখানে পরিচিত সকল ভাই ব্রাদারদের সাথে অনেক ভালোভাবে সময় কাটাতে পেরেছি। বিশেষ করে তন্ময় দা বট, শোয়েব দাদু, আলিফ গেমিং, মানিক গেমিং থেকে শুরু করে অপু ভাই 2.0 পর্যন্ত সেখানে উপস্থিত ছিল। একটি শর্ট ভিডিও আপলোড করেছে, অবশ্যই আপনারা সেখানে ক্রিয়েটরদেরকে দেখতে পেয়েছেন। সো ওভারঅল যে এক্সপিরিয়েন্স ছিল, আমি সর্বফার্স্ট এই রকমের একটি বুইয়া মিটে যাওয়ার পরে যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি যা সত্যি আমার জন্য অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। আর এত সুন্দর একটি আয়োজন করার জন্য সুমন গেমিংকে আবারও ধন্যবাদ। সুমন গেমিং এর যে ফেসবুক পেজ রয়েছে তার লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেখান থেকে চেক করে আসতে পারেন। এবার আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে RHK এবং বাংলাদেশ টপ ওয়ান রিলেটেড। রিসেন্টলি একটি লাইভের ভিতরে যখন কমেন্ট আসে বাংলাদেশ টপ ওয়ান নাকি RHK কে রোস্ট করে, সেই ব্যাপারে কাফি এবং Kuttush রিপ্লাই করে, যেখানে তারা বলে বাংলাদেশ টপ ওয়ানের সাথে তাদের সম্পর্ক অনেক ভালো, তারা অনেক বেশি কোঅপারেটিভ, একে অপরের সাথে ওইভাবে ভালো সম্পর্ক রয়েছে যে RHK কে কখনো বাংলাদেশ টপ ওয়ান রোস্ট করতে পারে না। চলুন আপনাদেরকে সেই দিন লাইভ স্ট্রিমের সেই অংশটুকুকে দেখিয়ে নেই, যেখানে RHK কি মন্তব্য করেছিল বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে।
ভাই, তোমরা
ভাই, টপ ওয়ান আপনাদের রোস্ট করে, টপ ওয়ান আমাদের জীবনে রোস্ট করেনি ভাই, এদের সাথে খুব ভালো সম্পর্ক এরা।
এটা অবিশ্বাস্য, এটা কোনোদিন ইনসাল্ট করে না যে রাত ভাই এসে কিছু বলবে আমাদের।
না, এটা পসিবল না। ওই রাদের সাথে সম্পর্ক ভালো, আলিফের সাথে সম্পর্ক ভালো, এক লোকের চা বিড়ি কথা কিছু
আলিফ
আলিয়া ভাই।
কইলে।
ভাই আমার আরো মেসেজ দিতে কি আজ যাই করো টিম ভাই না
সব ভালো লাগলো, সব ভালো লাগলো।
হুম।
109 খারাপ, দুটা 109 খাওয়া।
পরবর্তী টপিকে যাওয়ার পূর্বে আরো একটা ব্যাপার বলতে চাই, সেটি হলো রিসেন্টলি আপনারা আমাদের গ্যাজেট ওয়েবসাইটের ভিতরে দেখেছেন নতুন এক ধরনের গ্যাজেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে হ্যান্ড ওয়ার্মার। আর এই প্রোডাক্ট কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন FFWS global ফাইনালের ভিতরে, যেখানে এই যে জিনিসটা আছে এটা দিয়ে কিন্তু প্লেয়াররা তাদের হাত গরম করতেছিল। তখন আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই আপনি তো প্রতিনিয়ত নানা ধরনের গ্যাজেট নিয়ে আসেন, তাহলে আমাদের জন্য এইটা একটু নিয়ে আসেন, আমরা একটু ট্রাই করে দেখতে চাই। তাই আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু এই প্রোডাক্টটিকে কালেক্ট করি, যার অলরেডি রিভিউ কিন্তু দিয়েছে শোয়েব দাদু এবং তন্ময়দা বট, যা আপনারা আমাদের গ্যাজেট ওয়েবসাইটের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে গেলেই দেখতে পাবেন।
জিনিসটা কেমন কি, ধরে কেমন ফিল হচ্ছে এবং জিনিসটা কি চিনতে পারছো কিনা?
কুসুম কুসুম গরম লাগছে।
আচ্ছা, জিনিসটা কি কোনো ধারণা আছে কি?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে স্পোর্টস খেলার সময় প্লেয়াররা হাতে রাখে অল টাইম।
আচ্ছা, তো কি মনে হয় এই যে গরম হচ্ছে এতে কি হাত গরম হবে এবং গেম প্লে কি ফ্রি হবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ এখন তো শীতকাল, আরো বেটার হবে এটা হাতে থাকলে।
Okay, thank you.
তাদের রিয়াকশনের পাশাপাশি আপনারাও যদি এই ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করার মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টটিকে কালেক্ট করতে পারবেন। তার থেকে বড় কথা, এই ভিডিওতে যেহেতু এই ইন্টারেস্টিং প্রোডাক্ট আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, তাই আপনাদের জন্য ছোটখাটো একটি গিফট আছে, সেটি হলো ডিসকাউন্ট গিফট। অর্থাৎ আপনারা যারা যারা আমাদের পেজের ভিতরে গিয়ে এই ভিডিওর কথা মেনশন করবেন তাদের জন্য অবশ্যই এই প্রোডাক্টের ভিতরে 30 থেকে 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেতে পারেন। তাই অবশ্যই মেসেজ করার সময় আমাদের এই ভিডিওর কথা মেনশন করবেন। তাছাড়াও আপনারা যদি অন্যান্য প্রোডাক্টও নিতে চান, এই ভিডিওর কথা মেনশন করলে সেক্ষেত্রে আপনাদের জন্য ছোটখাটো ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে। এখন আমাদের পরবর্তী টপিক হলো রাহাত FF71 related. আপনারা অবশ্যই জানেন রিসেন্টলি যে গেমের ইভেন্ট রয়েছিল যেখানে বিট করতে হতো, সেখানে কিন্তু রাহাত FF 11,11,111 অর্থাৎ 111 করে তিনি কমপ্লিট করেছেন। আর সেটা তিনি করেছেন তার যে এক লেভেলের আইডি রয়েছে সেইখানে। প্রথমে আপনাদেরকে বলে দিই, এটি অবশ্যই একটি রেকর্ড যা মূলত বাংলাদেশের গন্ডি পেরিয়ে গ্লোবাল লেভেলে পর্যন্ত এই রেকর্ডটি সেট হয়েছে। সেজন্য অবশ্যই রাহাত FF71 কে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তবে একই সাথে আপনাদেরকে এটিও মনে করিয়ে দিচ্ছি, এইভাবে ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু আপনাদেরকে কখনোই বলতেছি না আপনারাও টপ আপ করুন, আপনারাও গ্লোবাল লেভেলে নিজেদেরকে এইভাবে নিয়ে যান। সেটা যার ক্ষমতা রয়েছে, যার অ্যাবিলিটি আছে সে করুক, কিন্তু আমাদের কথায় যাতে কোনোভাবে ইনফ্লুয়েন্স না হন এই ব্যাপারটি নিশ্চিত করতে চাচ্ছি। যা হোক, এখন মূলত রাহাত FF এর বিরুদ্ধে যে অভিযোগ আসছে সেটি হলো, সে কি আসলে লিগ্যাল ওয়েতে টপ আপ করাচ্ছে নাকি কোনো ধরনের কার্ডিং টাইপের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো তিনি অ্যাপ্লাই করতেছেন। এ ব্যাপারে লাস্ট আপলোড করা ভিডিওতে রাহাত FF জানায় তিনি আসলেই নিজের টাকা দিয়ে এই খরচগুলো করতেছেন, এখানে কোনো ধরনের কার্ডিং এর ব্যাপার নেই। শুধুমাত্র তাই নয়, আরো পাশাপাশি তার কিন্তু আরো অনেকগুলো আইডি রয়েছে যেগুলোতেও তিনি একইভাবে এক লেভেল মেনটেন করতেছেন, সবগুলো ইভেন্টই তিনি সেখানে কমপ্লিট করতেছেন।
আমাদের তিনটা হিপ হপ, চারটা আইডির মতো না, ওয়ান লেভেলের আইডি দুইটা গোল্ডেন, আচ্ছা বড় দুইটা আইডি। এই তিনটা আইডিতে অল ইভেন্ট, মানে এমন কোনো ইভেন্ট আসে যেটা কমপ্লিট করা হয় না, ছোটোখাটো যত ইভেন্ট আসে অ্যান্ড স্টোরে যত কিছু সব কিছু নেওয়া রয়েছে তিনটা আইডি। তো আপনারা বলেন যে ভাই কার্ড ইউজ করে, তো কেমনে ভাই কার্ড ইউজ করে তিনটা আইডিতে?
অ্যান্ড যেগুলো আইডি রয়েছে সবগুলোতে টপ আপ করা লাগে, ভুইয়া বাস নেওয়া লাগে, এইটা সেটা করে অনেক কিছুই ওই আইডিগুলো তো বের করা হয়। হ্যাঁ, তো ভাই আমরা কার্ড ইউজ করি, ওকে। তো আপনারা হয়তো মোটামুটি ধারণা পেয়ে গেছেন। হ্যাঁ, তো সেই আমাদের ডায়মন্ড টপ আপের যে ভিডিওটা, হ্যাঁ, ওই ভিডিওটা আমরা শর্টসে আপলোড করে দিব। যদি আপনারা চান আমি শর্টসে ভিডিওটা আপলোড করে দিব। ওই ভিডিওটা প্রথম দিন আপলোড করা হয় নাই, কারণ প্রথম দিন প্রথম ভিডিওগুলো দিয়ে শেষ করা হয়েছে। ওকে, তো আমরা শর্টসে ডায়মন্ড টপ আপের ভিডিওগুলো দিয়ে দিব।
রাহাত এফএফ এর এই সকল কর্মকাণ্ডের উপরে আপনারা ইনফ্লুয়েন্স না হলেও তাকে কিন্তু সাপোর্ট করতে পারেন। এই ব্যাপারে রিসেন্টলি HTC empire একটি ভিডিও আপলোড করেন, যেখানে তিনি জানান যেখানে রাহাত এফএফ এত বেশি পরিমাণে টপ আপ করার মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করাচ্ছেন গ্লোবাল পর্যায়ে, কিন্তু সে নিয়ে বাংলাদেশি ক্রিয়েটররা তাকে নিয়ে খুব কম পরিমাণে ভিডিও আপলোড করেছে। যেখানে ইন্ডিয়াতে কিংবা অন্যান্য কান্ট্রিতে যে সকল প্লেয়াররা এইভাবে তাদের কান্ট্রি টপ করেছে তাদেরকে নিয়ে কিন্তু হিউজ পরিমাণে ভিডিও এবং হিউজ পরিমাণে অ্যাটেনশন দেওয়া হয়েছে, যেটি মূলত বাংলাদেশি রাহাত এফএফ কে দেওয়া হয় নাই। সেজন্য HTC empire তার ভিডিওতে জানান আপনারা চাইলে অবশ্যই তাকে সাপোর্ট করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আমি বারবার মেনশন করতেছি, ইনফ্লুয়েন্স হওয়া আর সাপোর্ট করা কিন্তু এক জিনিস নয়।
নাই। রাহাত ভাই যে এত বড় অ্যামাউন্টের একটা ডায়মন্ড বিট করেছে, মোটামুটি রিজনে ইন্দোনেশিয়ান সার্ভারের পরে আমাদের সার্ভারের অবস্থান চলে গেছে। তারপরেও কি, অথচ ভাই ইন্ডিয়ান সার্ভারে মাত্র 4 লাখ ডায়মন্ড বিট করেছে নাম্বার 1 পজিশনে, তাকে নিয়ে রিয়াকশন ভিডিও, তাকে নিয়ে হাইপ, ভাই কি বলবো, তাকে নিয়ে ভিডিও বানানোর মানুষের অভাব নাই। আর বাংলাদেশে রাহাত ভাইকে নিয়ে কয়জন ভিডিও বানাইছে? এটাও ওয়ান কাইন্ড অফ গেমের মাধ্যমে যদি তুমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাও, গেমের মাধ্যমে অনেক পাগলামি আকারে রিপ্রেজেন্ট করা হয়, শুধু গেম খেলা না, গেম খেলাও একটা পাগলামি, এটাও একটা পাগলামি। গেমের মাধ্যমে তুমি যদি দেশ রিপ্রেজেন্ট করতে চাও তোমাকে বিভিন্ন পাগলামিতে অংশগ্রহণ করতে হয়। সো এইটাও ওয়ান কাইন্ড অফ পাগলামি, আর এই পাগলামিতে রাহাত ভাই সেরা রে। কিন্তু রাহাত ভাইকে রিয়াকশন দিয়ে তাকে নিয়ে হাইপ তোলার মতো কয়জন আছে কও? সো এই জন্য।
ইয়াপ গাইস, আজকের ভিডিওটি পর্যন্ত। আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।